আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন, যে যেখানে আছেন আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমি পপি চলে আসলাম আরেকটা ব্লগ নিয়ে। তো আজকে ব্লগটা হচ্ছে গিয়ে ননদের মেয়ের, মেজো ননদের মেয়ের বিয়ে, সেখানে যাব। তো যাওয়ার ইচ্ছে ছিল না আমার, তারপরও ননদ যদি রাগ করে তাই ভাবলাম যে যাই, যা দেখে আসি। আসলে মন মানসিকতা মানুষের সবসময় ভালো থাকে না, আর বিয়ে শাদী খাওয়ার মতো মুড থাকা লাগে, ঠিক আছে। এদিকে হয়েছে গিয়া আমার হাজব্যান্ড, একদিকে হলো আমার হাজব্যান্ড আজকে এগারো মাস হয়েছে নিখোঁজ হয়ে গেছে গা। যার উসিলায় যাদের পাইলাম সেই নাই, আর কার বিয়েতে কি যাব, মনের ভিতরে সেই একটা দুঃখ। আর একটা হয়েছে গিয়ে আমার মেয়েটা আজকে তিন চার দিন যাবৎ খুবই অসুস্থ। মেয়েটার মাথার ভিতরে কেমন জানি গরমে ঠুস পড়ে গেছে গা। তো মেয়েটা খুবই অসুস্থ, কি বলবো। তো সেই কারণে যাওয়া তেমন মোট নাই, রাত্রেও মেয়েটার অনেক জ্বর আইছিল। তো তারপরে ভাবলাম যে না গেলেই কেমন দেখা যায়, আমার আপন ননদের, এটা তো আর অন্য কোনো ননদ না যে চাস্তো ননদ, গেলে গেলাম না গেলে না, এরকম কিছু না। তাছাড়া আমার শাশুড়ি হয়তো রাগ করতে পারে। তো এই কারণে এখন যাওয়ার জন্য প্রস্তুতি নিছি, তো এখন যাব। তো আমি ওখানে যেয়ে তেমন বেশি দেরি করব না, আমি যাব, আমার খাইতে যতটুকু সময় লাগে আমি খাওয়া দাওয়া শেষ করে আমি রিটার্ন বাড়িতে চলে আসবো, কারণ আমার বাচ্চা আমি রাইখা যাইবো, ছোটো মেয়েটা রাইখা যাইবো। তো গাইস আমার ভিডিওটা দেখবেন, ওইখানে যাই দেখি আসলে কি আমার একটা ভাগ্য। দেখেন, যখন আমার সেজো নন্দের মেয়ের বিয়ে গেছে তখন আমার বেবি ছোট, আমি তখন হসপিটাল থেকে বাড়িতে আইছি, মানে ঈদের তিন দিন পরে তার মেয়ের বিয়ে হয়েছিল। তো আগে পরে না আমি খুব আশা করতাম যে ওর বিয়ে খাইমু, ওর বিয়েতে যাইমু, মানে আমরা এরকম একটা আশা করতাম। তো অনেকটাই মানুষের মনে কিন্তু অনেক আশা স্বপ্ন এগুলো থাকি, ঠিক আছে। তো আমি ওরকম করতাম। তো যাই হোক পারি নাই, আমার বেবি ছোট ছিল এই কারণে পারি নাই। তারপর গেল এটা। এখন মেজো নন্দের মেয়ের বিয়ে, কি আর বলবো। আমার হাজব্যান্ড এদিক দিয়ে হারাই গেছে গা, আজকে এগারোটা মাস হয়ে গেছে গা, সে আছে কি নাই সেটাও আমি জানি না। আর আজকে যদি সে থাকতো ওই বিয়েতে, আমি কি আজকে বাপের বাড়িতে এভাবে থাকতাম? দেখা যায় আজকে যদি সে থাকতো তাইলে আমারে আজকে দুই তিন দিন আগে আমারে নিয়ে যেত। কালকে রাত্রেও আমার বড় ফুফু থেকে শুনছি যে বিয়েতে নাকি বড় অনুষ্ঠান করছে তারা, অনেক আয়োজন করছে, গায়ে হলুদের অনুষ্ঠান করছে, সব কিছুই করছে। কিন্তু আজকে আমি মামি, আমি ওর ছোট মামি, ঠিক আছে। আজকে আমি ওদের সাথে থাকতাম, আমার যা শাশুড়ি সবাই চলে গেছে এখানে। আর আজকে আমি ওইখানে থাকার কথা, কিন্তু আমি ওইখানে যাই নাই, আর ওইখানে নাই।
কারো যার উসিলা যেমন সেই তো নাই। আর কি বলবো, আজকে যদি আমার হাজবেন্ড থাকতো তাইলে কিন্তু আমার এইভাবে বাড়িতে রাইখা দিতে পারতো না। আমি যদি নাও করতাম যে আমি যাইবো না, আমারে কিন্তু সে জোর করে নিলেও নিয়ে যেত। আর এমন একটা ভাগ্য যে আমার হাজবেন্ড নাই, তো সে যেহেতু নাই, আমার আসলে মন মানসিকতা ওরকম নাই যে বিয়ে শাদী খাবো, আনন্দ করব, কারোর সাথে কিছু করব, মানে কি বলবো, এগুলো আমার মাথায় আসে না। তারপরও ভাবছিলাম যে যাবো না যাবো না, কি বলবো, ননদে আইসা বাসায় এসে দাওয়াত দিয়ে গেছে। আর আমি ভাইয়ের বউ, ভাই নাই তার, আমি যদি না যাই সে মনে অনেকটা দুঃখ পাবে। তো এই কারণে এখন রওনা দিছি ছেলেরে নিয়ে যাইমু, যা খাওয়া দাওয়া করে শেষ করে তারপর চলে আসবো। তো আপনারা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আর আমার ভাগ্নিরে যেখানে বিয়ে দিতেছে আপনারা সবাই দোয়া করবেন, কারণ ওর আমার ননদ খুব গরিব মানুষ, তার মেয়েটার খুব কষ্ট করে বিয়ে দিতেছে। অনেক মানে অনেক দিন হয়েছে, কি বলবো, মেয়েটার বিয়ে দেওয়ার জন্য অনেকটা ই করছে। তো আল্লাহর হুকুম হয়েছে, এখন হয়ে গেছে গা। দোয়া করবেন সবাই যেন সংসার জীবনে সুখী হয়, ভালো থাকে, এটাই আর কি। এখন যাইতেছি, তো দেখা যাক, আমি যতটুকু পারবো ততটুকু ভিডিওতে দেখাবো, বেশি কিছু দেখাবো না। তো দেখতে থাকেন আমার ভিডিওটা, ঠিক আছে? তো এখন চলে যাব, ভালো থাকবেন। আর যারা যারা আমার ভিডিওগুলো দেখেন সবাইকে আবারও বলছি, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না যারা নতুন আছেন। আর যারা পুরনো আছেন সবাইকে বলছি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আমার ভিডিওটা। আর ভিডিওটা একটু সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, মানে অনেকে আছে অল্প একটুখানি দেখে কেটে দেয়, আবার দেখে না অনেকে। তো আপনাদেরকে বলছি প্লিজ, আপনাদের সাপোর্টের খুব প্রয়োজন আমার। আপনারা যদি সাপোর্ট না করতে পারেন আমি কিভাবে দুইটা বাচ্চা নিয়ে থাকবো বলেন? আপনাদের সাপোর্টের আমার খুবই প্রয়োজন। দয়া করে আপনারা আমাকে লাইক কমেন্ট শেয়ার করে আর আমার ভিডিওটা সম্পূর্ণ দেখে আমাকে সাপোর্ট করবেন, ঠিক আছে? তো ভালো থাকবেন, চলেন দেখা যাক, আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আল্লাহ হাফেজ।
তো গাইস এখন চলে আসলাম বিয়ে খাইতে, ননদের মেয়ের বিয়ে, আমার মেজো ননদের মেয়ের বিয়ে, ঠিক আছে? তো সেখানে চলে আসলাম। তো এখন আমার এটা জালের ছেলে, এটা হলো আমার জালের ছেলে, বড় ভাসুরের ছেলে আর কি। আমার ছেলে ওর সাথে খেলা করতেছে। তো এখানে চলে আসলাম বিয়ে বাড়িতে। তো তাদের বিয়েতে ভালোই আয়োজন করেছে। তো খাবারের জন্য বসে পড়েছি, আমি খাইতেছি আর সবাই খাওয়া দাওয়া করতেছে। তো আজকে এখানের বেশি একটা ভিডিও আমি উঠাইলাম না, মানে ছোট করে একটা ভিডিও দিলাম। তো বিয়ে বাড়িতে আসার কথা ছিল না, তারপরে চলে আসছি। তো খাওয়া দাওয়া মোটামুটি ভালোই হয়ে গেল আমাদের সবার, খাওয়া দাওয়া করতেছিলাম। তো আমাকে আমি যার হাতে ক্যামেরাটা দিছি সে আমাকে বলতেছে, আপু এমন এত নর্মাল ক্যামেরা দিয়ে ভিডিও বানান। তখন আমি ভাবলাম যে হ্যাঁ, নর্মাল ক্যামেরা দিয়ে ভিডিও করতে হয়, কি করব, আল্লাহ যদি দেয় তাহলে পারবো। আর এখানে আমার ভাগ্নির সাথে একটু ছবি তুলে নিলাম।
তো এখন বিয়ে বাড়িটা সম্পূর্ণ দেখাইতেছি, তো দেখে নেন। আমার ভাগ্নি কি বলবো, ও খুবই ভালো একটা মেয়ে, আল্লাহ যেন ওরে ভালোভাবে রাখে। ওর হাজব্যান্ড মানে কি বলবো, খুব ভালো একটা ছেলে দেখে আমরা বিয়ে দিয়েছি ওরে। আর এই বিয়েতে আমি আসতে পারিনি, ভালোভাবে থাকতে পারি নাই, গায়ে হলুদ অনুষ্ঠান করছে, থাকতে পারি নাই। তো দেখেন এই আমার ভাগ্নি, আমার ভাগ্নি রে পার্লারে থেকে সাজিয়ে আনছে। আমার ছেলেও এখানে আছে, আমি বলতাছি যে ছেলের একটা ছবি তুলতে ওর সাথে, তো আমার ছেলেও তুলবে না। আমার ছেলে আর কি এমনিতে কি বলবো, কারো কাছে যাইতে চায় না তেমন একটা। তো এখন বর আসবে, বর আসার টাইম হয়ে গেছে, ওই ওই জায়গায় বর আসছে, কিন্তু আমি অনেক দূর থেকে ভিডিওটা একটু দেখাইতাছি আর কি। তো বর চলে আসছে, দেখেন আমার ভাগ্নে জামাইকে কেমন লাগে কমেন্টে বলবেন। আর বেশি ভিডিও দিলাম না, লং ভিডিও, আমি এতটুকুই ভিডিও করছি। আসলে আমি যাওয়ার কথা ছিল না বলো, তারপরও দুপুরবেলা মেয়েকে বাসায় রাইখা আমি ছেলেকে নিয়ে গেছিলাম। তো এই হলো আমার ভাগ্নে জামাই, দোয়া করবেন তারা যেন সুখে হয়। তো আমাদের যেই গাছের কলাটা দেখছিলেন না, সেই কলাগুলো পেকে গেছে। তো এখন আমার ভাই এটা মানে কাটবে, উপরে আইসা হঠাৎ করে আইসা দেখে একটা কলা পাইকে গেছে গা। তো তারপর ভাইয়ের বউ দেখাইছে, তো এখন এই কলাটা পাইরা ফেলবে। মা বাসায় নাই, যখন কলাটা পারছে তখন মা বাসায় ছিল না। তো এখন আমার ভাই কলাটাকে পারতেছে, অনেক বড় ছড়া কিন্তু, অনেক দিনের আশা। এই গাছটা কিন্তু আমার বাবা লাগাইছে, কিন্তু আসলে দেখেন কি ভাগ্য, আমার বাবাই কিন্তু এখন নাই, আর আমরা গাছের কলা আমরা এখন সবাই খাবো। যাই হোক, কলা গাছটা থেকে কলাটা পেরে নিলাম এবছর নতুন, আলহামদুলিল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন এরকম যে প্রতি বছর কলা হয় আমাদের গাছে। আরও গাছেরই আছে, অনেকগুলো ডেমো আছে, ওগুলা উঠে আবার লাগাইতে হয়। তো দেখেন এটা দুই ভাগ করে নিতেছে, কারণ পুরোটা তো আর ঘরে নেওয়া সম্ভব না, অনেক বড় কলা ছড়াটা তো দেখছেনই, অনেক বড় ছড়া। তো এখন এটা কাইটা ঘরে রাইখা দিমু, দেখি আস্তে আস্তে পাকবে হনে। আমি আবার বলছি যে ছড়া ঝুলায় রাখিস, একবারে যদি সব জাগ দেয় তাহলে তো খায়া শেষ করতে পারব না। তো এই যে কলাগুলা দেখেন কত সুন্দর বড় বড় কলা, কিন্তু এগুলা কি কলা, কার দেশে কি কলা বলে কমেন্টে জানাই দিবেন, ঠিক আছে? অনেক মানে বড় ফেনা, একটা ফেনা ভিতরে বিশ একুশটার মতো, মানে এক ফেনাই মাশাআল্লাহ দিলে। তো কলারগুলো কালারগুলো কিন্তু এরকমই, কালার কিন্তু চেঞ্জ হবে না এটা, ঠিক আছে? কলার কালার এরকমই, এটা মানে কালার চেঞ্জ হবে না, এই এক কালারই থাকে, সবুজ কালারই, কিন্তু পাকলে বোঝা যায় না আর কি। তো গাইস আমার আমাদের কাছের কলাগুলো কেমন লাগলো বলবেন।
ছড়াটা বাইন্ধা নিলাম, তো বান্ধিয়া রাখলাম কেন জানেন? এটা বান্ধার কারণ হয়েছে গিয়া যে একটা একটা করে পাকবো, বাচ্চারা আমরা সবাই ছিঁড়ে ছিঁড়ে খাইমু। আর যদি এটা যদি আমি একবারে কিছুর ভিতরে রাইখা দিই তাহলে কিন্তু একবারে পাইকা যাব, একবারে পাকলে কিন্তু একসাথে খাওয়াটা সম্ভব না, ঠিক আছে? তো এই ছড়াটা আর এই যে আরেকটা ছড়া, দুইটা ছড়া একসাথে মানে বাইন্ধা রাখলাম, যেমন এবারে আস্তে আস্তে পাকবো আর আস্তে আস্তে খাবো। তো আমাদের কলাগুলা কেমন হয়েছে কমেন্টে জানাবেন, ঠিক আছে? আসলে দুঃখ লাগে কি জানেন, কলা গাছে কলা হয়েছে কিন্তু আমার বাবা লাগাইছে ঠিকই, কিন্তু আমার বাবা নাই। আর তা ভাবি যে এখনো বলি যে আল্লাহ যেন বাবা আস্তে আস্তে যে আরেকটা ছড়া এমন হয় তাইলে আবার বাবা খাইতে পারবো। তো বাবা মনে হয় ছয় মাস পরেও আসতে পারে, আর যদি ছয় মাস পরে না আসে তাহলে এক বছর পরে আসবে। তো সে ভিসা লাগাইতে দিছে, যদি ভিসাটা লাগিয়ে যায় তাইলে তো আর আসবে না, আর যদি ভিসা কপাল নসিব যদি না লাগে তাহলে তো চলেই আসবে বাড়িতে। তো এটা আমি এখন বাইন্দা দিলাম এই কারণে। এগুলো এখনো কাঁচা, পাকে নাই, দুই তিনটা পাকছিল, সেটা আমি রাইখা দিছি আলাদাভাবে, ঠিক আছে? আমাদের কলাগুলো কেমন হয়েছে কমেন্টে জানাবেন সবাই। তো ভালো থাকবেন, এই পর্যন্তই ভিডিও আজকে, ঠিক আছে? তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।